আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব প্লাস্টিকের বিষক্রিয়া সম্পর্কে আপনাদের কিছু সচেতন করার জন্য। আসলে প্লাস্টিক আমাদের নিত্য নৈমিত্তিক প্রয়োজনীয় বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, কখনো খাদ্য দ্রব্য, কখনো পানীয়, কখনো অন্যান্য প্রয়োজনীয় বিষয় রাখার কন্টেইনার হিসেবে এটা আমরা ব্যবহার করে থাকি। প্লাস্টিকের বোতল, কাপ, বাড়ির বাচ্চার ফিডিং বোতল, খেলনা, ফ্রিজে কোল্ড ড্রিঙ্কের বোতল, প্লাস্টিকের খাবার পাত্র, মাইক্রো ওভেন, গরম হিটপ্রুফ কন্টেনার, কিছু না কিছুতে আছেই প্লাস্টিক। বাড়িতে ওয়াটার পিউরিফায়ার বসিয়ে অথবা প্লাস্টিকের ফিডিং বোতল গরম জলে ফুটিয়ে নিয়ে আপনি নিশ্চিন্ত, কিন্তু এসবের পরেও আপনি কি সুরক্ষিত? নিঃসন্দেহে আমাদের সকলের জীবনে জায়গা করে নিয়েছে বিপিএ অথবা বিসফেনল এ। প্লাস্টিকের বিষক্রিয়া। বিসফেনল এ কি? নিঃশব্দে আমাদের জীবনে জায়গা করে নিয়েছে বিসফেনল এ। প্লাস্টিকের পাত্র, বোতল, খেলনা তৈরিতে ব্যবহার হয় পলিকার্বনেট প্লাস্টিক। ফুড can, ধাতব পাত্র, বোতলের মুখ, জল সরবরাহের লাইনের জন্য লাগে এপক্সি রেজিনা। প্লাস্টিকের পাত্র শক্ত করার জন্য গত 4 দশকেও বেশি সময় ধরে এই দুই উপাদানে বিসফেনল এ ব্যবহার করা হয়। আমরা মনে করি রিসাইকেল করা হয় এরকম প্লাস্টিক সুরক্ষিত, কিন্তু তা নয়। শুধু প্লাস্টিকের পাত্র নয়, সিডি, চশমা, চিকিৎসার সরঞ্জাম, দাঁত সিল করার উপাদানও ব্যবহার করা হয় এটি। কীভাবে শরীরে মিশে যাচ্ছে বিসফেনল এ? দীর্ঘদিন ধরে প্লাস্টিকের পাত্রে খাদ্য, পানীয় ইত্যাদি খাওয়া ও পান করার ফলে বিসফেনল এ জৈব রাসায়নিকটিকে খাদ্য ও তরলে মাইগ্রেট করে এবং শরীরে প্রবেশ করতে থাকে। শরীরে নানা রোগের লক্ষণ দেখা দেয়। এটি সিনথেটিক ইস্ট্রোজেন, যা শরীরের প্রাকৃতিক ইস্ট্রোজেনের মতোই প্রবেশ করে এবং হরমোনগতভাবে নানা পরিবর্তন আনে, যা মানবদেহের পক্ষে ক্ষতিকর। কিন্তু মনে রাখতে হবে, এই ক্ষতি তখনই হয় যখন নির্ধারিত মাত্রার অতিরিক্ত বিপিএ দৈনিক শরীরে প্রবেশ করে। নির্ধারিত মাত্রা। শোনা যায় এবছর মার্কিন প্রেসিডেন্ট ভারতে আসার সময় পানীয় জল উড়িয়ে এনেছিলেন নিজের দেশ থেকে। কেন? ন্যাশনাল টেস্ট হাউস সূত্রের দাবি, আমাদের দেশে এই মাত্রা পরীক্ষা করার যন্ত্র নেই। যন্ত্রের দাম কয়েক কোটি। 2014 সালে নির্ধারিত মাত্রা অনুযায়ী ইউরোপিয়ান ইউনিয়ন প্লাস্টিক পাত্রে বিপিএ মাত্রা নির্ধারিত করেছিল 0.6 পার্টস প্রতি বিলিয়ন পিপিবি। 2014 সালের নির্ধারিত মাত্রা অনুযায়ী ইউরোপিয়ান ইউনিয়ন প্লাস্টিক পাত্রে বিপিএ মাত্রা টলারেবল ডেইলি ইনটেক নির্ধারিত করেছিল 0.6 পার্টস প্রতি billion PPB. European food safety অথরিটির মতে সুরক্ষিত মাত্রার মধ্যে বিপিএ শরীরে প্রবেশ করলে কোনো ক্ষতি হয় না। তবে মনে রাখা জরুরি, ইউরোপিয়ান ফুড সেফটি অথরিটি ও পূর্ব নির্ধারিত বিপিএ মাত্রা ছিল প্রতিদিন সংশ্লিষ্ট মানবদেহের সর্বমোট ওজনের প্রতি কিলোগ্রামে 50 মাইক্রোগ্রাম বা দেহের ওজনের প্রতি কিলোগ্রাম প্রতিদিন, কিন্তু বর্তমানে তা 50 মাইক্রোগ্রাম থেকে কমে হয়েছে 4 মাইক্রোগ্রাম। এই সচেতনতার ফলে পৃথিবীর বহু দেশে নিষিদ্ধ হয়েছে বিপিএ। বিপিএর ক্ষতিকর প্রভাব। বিপিএ প্রজননের ক্ষমতা নষ্ট করে ডিম্বাণুর বৃদ্ধিতে বাধা দেয়। হিউম্যান রিপ্রোডাকশন নামে এক জার্নাল জানিয়েছেন, অতিরিক্ত মাত্রায় বিপিএ দীর্ঘদিন ধরে শরীরে প্রবেশ করলে পুরুষদের মধ্যে ইরেকটাইল সমস্যা, যৌন চাহিদায় ঘাটতি, বীর্যস্খলনের সমস্যা, সেক্স হরমোনের পরিবর্তন দেখা দিতে পারে। বিপিএ মহিলাদের মধ্যে হার্টের অসুখের সম্ভাবনা বাড়িয়ে দেয়। ইংল্যান্ডের এক পরীক্ষায় জানা গিয়েছে, বিপিএ টাইপ 2 ডায়াবেটিস, কার্ডিওভাস্কুলার অসুখ ও লিভার এনজাইম পরিবর্তনের সঙ্গে যুক্ত। আপনি কি করতে পারেন সেক্ষেত্রে? সরকারিভাবে আমাদের দেশে বিপিএ নিষিদ্ধ নয়, ফলে এর ব্যবহার হয়তো যথেচ্ছা নমুনা পরীক্ষা সংখ্যা যথেষ্ট কম। সেক্ষেত্রে আপনি সরাসরি কোনো প্লাস্টিক পাত্র বা বোতল নিয়ে সরকারি পরীক্ষাগারে নির্ধারিত নিয়ম মেনে নতুন পরীক্ষা করার জন্য জমা দিতে পারেন। সচেতনতা বাড়ানোই এই মুহূর্তে প্রধান উদ্দেশ্য। আর এছাড়াও প্লাস্টিকের পাত্রে খাবার দাবার রাখা সহ অন্যান্য যে সেগুলো আমরা কম করতে পারি। সেক্ষেত্রে কাচের প্লেট ব্যবহার করতে পারি, কাচের পাত্র ব্যবহার করার প্রতি উৎসাহিত হতে পারি। আর যদি একান্ত প্রয়োজন হয়েই থাকে সেক্ষেত্রে অবশ্যই যদি সম্ভব হয় তাহলে প্লাস্টিকের কোয়ালিটি যাচাই করে নিতে পারি। তো বন্ধুরা, আজকে আলোচনাটি আসলে সচেতনতা তৈরি করাই উদ্দেশ্য। এই আলোচনা থেকে হয়তো আপনারা কিছুটা হলেও সচেতন হবেন, আর আমাদের উদ্দেশ্য সেটাই ছিল। তো যদি ভালো লাগে আমাদের আলোচনাটি শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।